নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো একদম তুলোর মতো নরম তুলতুলে donut. আশা করি এই donut বানানো দেখার পর আপনাদের ভালো লাগবে। তো donut বানাবার জন্য সবার আগে নিয়ে নিচ্ছি হাফ কাপ দুধ, দিয়ে দিলাম 2 চামচ ইস্ট, তার সাথে দিয়ে দিচ্ছি 3-4 চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি দুটো ডিম। এবারে সব কিছু একটু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন সব কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, যে দুধটা আমি এখানে দিয়েছি সেই দুধটা কিন্তু হালকা একটু কুসুম গরম ছিল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা, তার সাথে দিয়ে দেব স্বাদ মতো একটু নুন, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে বাটার কিংবা সাদা তেলও দিতে পারেন। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে এর একটা নরম ডো তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু বন্ধুরা খুব একটা শক্ত হবে না, একটু নরম করেই মাখতে হবে। দেখুন অল্প অল্প করে ময়দা দিয়ে খুব সুন্দর একটা ডো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর এই ডোটা কিন্তু ঠিক এরকম একটু নরম নরমই হবে। এখন আমি হাতে আরও একটু সামান্য ঘি নিয়ে এই ডোটা আবার একটু মাখিয়ে নেব, তাহলে কি হবে, এই ডোটা আর হাতে লেগে যাবে না। তো এই দেখুন এই ডোটা কিন্তু আমি আবারও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে এই ডোটা একটা ঢাকা দিয়ে 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দেবো। আর বন্ধুরা, ঢাকার উপরে যদি কোনো ছিদ্র থাকে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো 3 ঘন্টা পর আমি উপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন এই ময়দার ডোটা ফুলে কিন্তু একদম বাটিটা ভরে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখন আমি হাত দিয়ে এই ডোয়ের ভিতরে যে হাওয়া বাতাস আছে সেগুলো বের করে দেব। বের করে দিয়ে আবার এই ডোটা একটু ভালো করে মাখিয়ে নেব। তো এই দেখুন এই ডোটা কিন্তু আবারও হালকা করে একটু মাখিয়ে নিয়েছি। এবারে এর ওপর দিয়ে সামান্য একটু করে ময়দা ছড়িয়ে দিয়ে এই ডোটা একটু গোল করে নিতে হবে। সামান্য একটু যদি ময়দা ছড়িয়ে দিয়ে এই ডোটা গোল করে নেওয়া যায় তাহলে কিন্তু হাতের সঙ্গে খুব একটা বেশি লেগে যাবে না। এবার আমি দুই হাতের তালুতে সামান্য একটু করে ময়দা লাগিয়ে নিয়ে এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। ঠিক এরকম করে লেচিগুলো কাটতে হবে, খুব একটা বড়ও না আবার খুব একটা ছোটও না। তো এই দেখুন লেচিটা কিন্তু আমি খুব সুন্দর করে গোল করে নিয়েছি। এবারে এই লেচিটা একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। তবে বন্ধুরা, যে প্লেটে আপনারা লেচিগুলো রাখবেন সেই প্লেটে কিন্তু অবশ্যই একটুখানি ময়দা ছড়িয়ে দিয়ে রাখতে হবে, তাহলে প্লেটের গায়ে আর লেগে যাবে না। আর এই একই রকম করে কিন্তু সবটুকু ডো দিয়েই লেচিগুলো কেটে নিতে হবে। আর লেচিগুলো যখন আপনারা কাটবেন অবশ্যই কিন্তু হাতে একটু ময়দা লাগিয়ে এই লেচিগুলো গোল করে নেবেন।
এটাও হয়ে গেছে, এটাও আমি রেখে দিচ্ছি। দেখুন সবগুলো লেচি কাটা কিন্তু হয়ে গেছে। তারপর আবারও ঢাকা দিয়ে এই লেচিগুলো 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট পর আমি ওপর থেকে আবার ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এখান থেকে একটা লেচি আমি নিয়ে নিচ্ছি। এবার আমাদের যা করতে হবে, এই লেচিটা এরকম করে একটা রুটি বেলনার উপরে থুয়ে হাত দিয়ে একটু চেপে চেপে চ্যাপটা করে নিতে হবে। তবে বন্ধুরা খুব একটা বেশি পাতলা করার দরকার নেই, খুবই হালকা হাতে একটুখানি ময়দা ছড়িয়ে দিয়ে এরকম করে একটু চেপে চেপে চ্যাপটা করে নেবেন। দেখুন ঠিক এরকম করে। আর অবশ্যই কিন্তু দুই দিকটাই একটু ময়দা ছড়িয়ে দিতে হবে যাতে এই লেচিটা এই রুটি বেলনার উপরে আটকে না যায়। দেখুন দুই দিকটাই কিন্তু আমি একটু ময়দা ছড়িয়ে দিয়ে ভালো করে চ্যাপটা করে নিলাম। এবার আমাদের যা করতে হবে, এই ডোনাটটা যাতে খুব সুন্দরভাবে গোল দেখা যায় কিংবা গোল হয় তার জন্য একটা বাটি দিয়ে এরকম করে কেটে নিতে হবে, তাহলে ডোনাটগুলো দেখতে ভালো লাগবে। এবারে উপর থেকে বাটিটা তুলে নিলাম। তুলে নিয়ে এর উপরে আরও একটু ময়দা ছড়িয়ে দিয়ে এটা একটু উল্টো করে নিতে হবে। তারপর একটা বোতলের ক্যাপ দিয়ে ঠিক মাঝখানে একটু এরকম করে কেটে নিতে হবে, এতে করে ডোনাটগুলো দেখতে খুব ভালো লাগবে। দেখুন ঠিক এরকম করে বোতলের ক্যাপটা বসিয়ে এটা তুলে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে, এটা আমি রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই বানিয়ে নিতে হবে। এখন আমি ডোনাটগুলো ভেজে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানে আগে থেকে তেল গরম করতে দিয়েছি। তেল কিন্তু বন্ধুরা খুব একটা বেশি গরম করা যাবে না, হালকা একটু যখন গরম হয়ে যাবে তখন একটা একটা করে donut দিয়ে দিতে হবে। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন তেল কিন্তু খুব একটা বেশি গরম করিনি, যখনই হালকা একটু গরম হয়ে যাবে তখনই কিন্তু এগুলো দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই একদম লোতে থাকবে, আর একবারে কিন্তু খুব একটা বেশি করেও দেওয়ার দরকার নেই। আমি কিন্তু 3টে donut দিয়েছি। আর দেখুন তেলের মধ্যে কত সুন্দরভাবে ফুলে উঠেছে। যখন দেখবেন একদিকটা একটু লাল হতে শুরু করেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। আর এরকম করে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে 1 থেকে 2 মিনিট কিন্তু এই ডোনাটগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এগুলো হয়ে গেছে। এখন আমি তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো donut ভেজে নিয়েছি। এখন এই ডোনাটগুলো যাতে খেতে আরও বেশি সুস্বাদু হয় তার জন্য উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি একটু করে চিনির গুঁড়ো। আর দেখতেই পাচ্ছেন ডোনাটগুলো কিন্তু দেখতে কত সুন্দর হয়েছে আর একদম কিন্তু নরম তুলতুলে। এখন একটা আপনাদের ছিঁড়েও দেখাচ্ছি কতটা সুন্দর। দেখুন বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। শুধু বাচ্চারা কেন বন্ধুরা, মেলায় গেলে কিন্তু আমি এই ডোনাটগুলো কিনে খাই। এখন আর মেলা থেকে কিনতে হবে না, আপনারা কিন্তু বাড়িতে বসেই এই donut বানিয়ে খেতে পারবেন। তো বন্ধুরা আমার আজকের এই ডোনাটের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।